আজকে আমাদের যাত্রা পাবনার মানসিক হাসপাতাল। কে যেতে চায় এখানে? তবে আমরা আসলাম বেড়ানোর উদ্দেশ্যে। নিছকই কৌতূহল বশত এখানে ঢোকা। তবে ঢোকার আগেই 50 টাকা জনপ্রতি জরিমানা দিয়ে আসতে হলো সামনের গেটম্যানকে। জরিমানা না, ঘুষ দিয়ে আসতে হলো ভেতরে ঢোকার জন্য। প্রতিদিন যদি 1 থেকে 1,500 মানুষ এখানে ইন করে এবং প্রত্যেকের কাছ থেকে 50 টাকা করে এরা যদি চাঁদা নিয়ে থাকে এবং সেই টাকাটা এরা ভাগযোগ করে নেয়, তাহলে মাসে কত টাকা হয় সেটা বুঝতেই পারেন। তাই ভাবছি অন্যান্য কাজ বাদ দিয়ে দারোয়ানের কাজটা করলে মনে হয় ভালো হতো পাবনার মানসিক হাসপাতালে। আমরা যেখানটাতে আছি পাবনা মানসিক হাসপাতাল, পাবনা মেইন শহর থেকে কিন্তু খানিকটা দূরে, 2 থেকে 3 কিলোমিটার দূরে। খানিকক্ষণ এদিক ওদিক ঘোরার পর আমরা আমাদের মেন পয়েন্টে পৌঁছালাম এবং আমরা আসলাম পাবনার মানসিক হাসপাতালে ভর্তি হওয়া বেশ কিছু রোগীর কক্ষের সামনে।
এই মুহূর্তে আমরা পাবনার মানসিক হসপিটালে রয়েছি। মানসিক হসপিটালের দৃশ্য কিন্তু অতটা মনোরম যে বলবো তা না। এখানে আসলে যারা মানসিকভাবে অসুস্থ তাদের জন্য কিন্তু মানসিক ট্রিটমেন্ট অনেক ইম্পর্ট্যান্ট।
ওই যে রুমের মধ্যে দু একটা আছে।
আর তার জন্য এখানে যে কোনো ফুলের বাগান, দৃষ্টিনন্দন স্থাপনা এগুলো কিন্তু তেমন কিছু নাই।
ইতোমধ্যে আমরা পৌঁছে গিয়েছি মানসিক হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের কক্ষের সামনে এবং সেখানে দেখতেই পাচ্ছেন একটা ছোটখাটো জটলা।
আসেন খালু,
ভালোবাসা মিথ্যে ছিল, শুধু ছিল চলো না, বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে কানবি সবাই, সেদিন তো পাবি না।
একটু ওইটা একটু দেন।
ভালোবাসা মিথ্যে ছিল, শুধু ছিল চলো না, ভালোবাসা অভিনয় তো শুধু ছিল চলো না, ভালোবাসা মারাত্মক তো শুধু ছিল চলো না। জেল হবে না ফাঁসি হবে গো আমার, জেল হবে না ফাঁসি হবে গো আমার, উকিলে তো কইলো না, মেদেষ্টের শামচু লাগ যাবেন দিল না আমার, মেদেষ্টের শামচু লাগ যাবেন দিল না আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
কি ভাই, আপনি কি ব্যর্থ হচ্ছেন?
ভালো আছি ইনশাআল্লাহ।
আপনি কি ব্যর্থ হচ্ছেন?
কি
ব্যর্থ হয়ে এখানে আসছেন?
ব্যর্থ, প্রেমে ব্যর্থ নাকি?
ব্যর্থ?
ব্যর্থ বলতে আমি বিয়ে করতাম চাইছিলাম,
পরে
হ্যাঁ, তারপরে
এখন আমার এটা লয়েছে, বুঝতে আমার সমস্যা আছে।
মানসিক হাসপাতালের চিকিৎসা কতটা উন্নত সে বিষয়ে যতটা না সন্দেহ রয়েছে, তার চেয়ে বেশি সন্দেহ রয়েছে আন্তরিকতার। এই মানুষগুলো দিনের পর দিন একটি বদ্ধ ঘরে 20 থেকে 30 জন একই রুমে গাদাগাদি করে থাকছে এবং একজন আরেকজনকে বিরক্ত করছে। এমনিতেই তাদের মানসিক যে সমস্যাটা সেটা কিন্তু তাতে আরও বেশি প্রখর হচ্ছে, এটা বলাই যায়।
হবে না এ সাথে কি কবি ক, এ সাথে কি কবি ক, কইলে তো আমি কম হ, বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে কানবি সবাই, সেদিন তো পাবি না।
না থাক। ও লাইক this, like this.
ভালোবাসা মিথ্যা ছিল, শুধু ছিল চলো না, ভালোবাসা অভিনয় শুধু ছিল চলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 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 থামাইতেছি, থামাইতেছি।
এই ভাইজান, ওই যে শুনেন, আমি
ভালোবাসা মিথ্যে ছিল, শুধু ছিল চলো না। ভালোবাসা মারাত্মক শুধু ছিল চলো না।
বলি, ওই যে পাশের চাচা বিরক্ত হচ্ছে, সারাদিন গান গাইলে তো হবে না, পাশের চাচা তো বিরক্ত হয়, আরেকজনকে বিরক্ত করা যাবে না, বিরক্ত করলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার আছে যত বেশি সমস্যা মাথায় ও আটকে যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। মাথা ঠান্ডা রাখতে হবে, সারাদিন গান গাইলে কাজ হবে না, আরেকজনকে বিরক্ত করা যাবে না,
বুঝছি বুঝছি।
তাইলে তাড়াতাড়ি এখান থেকে বাড়িতে যাইতে পারবেন। ঠিক আছে? কয় মাস ধরে আসছেন এখানে?
1 মাস 18 দিন, সরি 1 মাস 12 দিন।
1 মাস 18 দিন। গুনছেন কিভাবে 1 মাস 12 দিন?
আমি গণা আছে।
আর আপনারা যারা দেখতে আসছে নিশ্চয়ই এরা আপনারা পছন্দ করে বলে দেখতে আসছে।
আমি পছন্দ সবারই করি না, আমার বডি ফিগার ভালো হইতে হবো, সুন্দর হইতে হবো।
সুন্দরী তো, এনে কি কোনো অসুন্দর মেয়ে আছে নাকি? সবই তো সুন্দর।
এখানে আসা মানসিক ভারসাম্যহীন এক একজনের জীবন কাহিনী এক এক রকম। কারো বা অভিমান প্রিয়তমার প্রতি, কারো অভিমান বাবা মার প্রতি।
বউ ফাঁকি দিতে পারে, বাপ মা ফাঁকি দিবে না ইনশাল্লাহ।
কি কয় শুনি, কি কইছেন?
আব্বা আম্মা দেখতে আসবে তাই বললাম,
কই দেখছো আসলে 2 মাস হয়েছে, ফোনও তো করে না।
আসবে আসবে।
বাপ মার সামনে বাইন্দা নিয়ে আসছে, ফোন করছে,
হাতে ব্যথা পেয়েছেন কিভাবে?
বাপ মার সামনে বাইন্দা আনছে যে এক বিএনপি নেতা কিছু বলছে।
ছুটির ঘন্টা বেজে গেছে, এখন ওই হ্যামিলিনের বাসিওয়ালা চলে আসছে। ওই হচ্ছে হ্যামিলিনের বাসিওয়ালা, উনি সিগন্যাল দিচ্ছে, এখন চলে যেতে হবে আমাদের। তাহলে আমরা আস্তে আস্তে একটু একটু করে হাঁটি।
খাবারের মান নিয়ে কথা হলো এখানকার রোগীদের সাথে। তারা জাতে মাতাল হলেও তালে ঠিক, কি খেয়েছে সকালবেলা সে কথাও মনে আছে।
কি কি সকালে কি খেয়েছেন?
সকালে সিরিয়া দই মিষ্টি।
বাহ বাহ বাহ, দারুণ খাবার। কলা দেয় নাই? কলা দুপুরে কি খাবার দেয়?
দুপুরে ভাত আর সবজি।
মাংস বা মাছ এগুলো দেয়?
শুরুতে যে কথা বলে শুরু করেছিলাম, এই যে গেটম্যান, আনসার বাহিনীর যারা লোক রয়েছেন এখানে, এছাড়াও সিভিল ড্রেসে দু একজন লোক আছেন, তারা কিন্তু এই টাকা পয়সার বিষয়টি ম্যানেজ করেন এবং জনপ্রতি 100 থেকে 50 টাকা বা তার অধিক আদায় করে তারপর কিন্তু ভেতরে যাওয়ার পারমিশন দেন। প্রথমত, মানসিক রোগীদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করেই এই সকল দর্শনার্থীদের ভেতরে প্রবেশাধিকার নিষিদ্ধ করা উচিত। দ্বিতীয়ত, ঊর্ধ্বতন কর্মকর্তাদের পারমিশন সাপেক্ষে এখানে প্রবেশ করা যেতে পারে, সেক্ষেত্রেও দর্শনার্থীদের সংখ্যা সীমিত রাখা উচিত। কিন্তু কোনোভাবেই এই গেটে 50 টাকা, 100 টাকা বা তার অধিক দিয়ে ভেতরে প্রবেশাধিকারের যে বিষয়টি রাখা হয়েছে, সেটা কিন্তু বড় ধরনের একটি দুর্নীতি এবং এই মানসিক ভারসাম্যহীন লোকদেরকে বেচে তারা কিন্তু টাকা ইনকাম করছে। এতে করে মানসিক রোগীদের সুস্থ হওয়ার সম্ভাবনা আরও কমে যাচ্ছে।
আজকে চলে যাচ্ছি পাবনার মানসিক হাসপাতাল থেকে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।